কি খেতে ভালো লাগে?
যে কোনো একটা জিনিস হলেই চলবে। এর তো সব থেকে সব থেকে ভালো আর ভালো লাগে হলো খিচুড়ি।
মানে সবই ভালো। খিচুড়ি। তোমার কি ভালো লাগে?
এর সব থেকে আমারও মাটন বিরিয়ানি।
এটা এটা কি এটা কি বান্ধবী বান্ধবী?
ওর বন্ধু, ওর বন্ধু
আর সব থেকে বেস্ট ফ্রেন্ড নার্সারি থেকে আমরা একসাথে পড়ি।
নার্সারি থেকে, তাই নাকি? বাহ বাহ বাহ।
এখনো তো জীবনে একসাথে বান্ধবীর সাথে কাটাতে হবে। এখন কি খাওয়ার ইচ্ছা আছে?
এই বাবু, পার্সেল হয়ে গেলে আমার আঙ্কেল একটা খিচুড়ি দাও, চারটে চামচ দিয়ে দিও।
তাও তোমার কেমন লাগছে বলো?
ভীষণ ভালো না? আমি তো প্রথমে বললাম এটা তো আমার মা, এদের এরা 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 ছাড়া আর আমাদের আছে কি আর? এনারাই তো সবকিছু, এরাই তো সবকিছু। তা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এদের সব থেকে বড় একটা জিনিস কি জানো তো, এদের কাছে আমার একটা পাওয়া, যেটা ধরো এত দোকান কলকাতায় এত স্ট্রিট ফুড আছে, তো এই স্কুলের পরীক্ষা দেওয়ার পরে বা রেজাল্ট নেওয়ার পরে রেজাল্ট পেয়েছে, পরীক্ষা ভালোভাবে উত্তীর্ণ, ভালো পাস করেছে, ভালোভাবে পাস করেছে, তারপরে যদি বলে জয়মাতারার দোকানে যাব, তো এটার কাছে আমার বড় প্রাপ্তি কি হতে পারে বলো? হ্যাঁ,
আর ওরা দূর থেকে দেখলাম এক্সাইটেড ছিল বেশি।
সেটা হয়তো আমি খেয়াল করিনি, তবে ভিডিও দেখা হয়, জয়মাতারা দোকানে ভিডিও দেখা হয়, তাই না?
আমি দেখেছি, তুমি দেখেছি দাদাগিরিতে।
হ্যাঁ, আমি দাদাগিরিতে গিয়েছিলাম, সব তোমরা ভালোবেসেছো তাই দাদাগিরিতে গিয়েছিলাম। হ্যাঁ, তোমরা ভালোবেসেছিলে বলেই আমি দাদাগিরিতে যেতে পেরেছি। আমার বলো,
কারণ তোমার কাছে একটা অনুরোধ ছিল, দাদাগুড়িতে যে তুমি বলেছো যে জল রুটি তেল রুটি, আরেকবার বলে দাও।
ও আমার মেনু ছিল, আমাকে দাদা প্রশ্ন করেছিলেন যে আপনার মেনুতে কি কি থাকে দোকানে। আমি বলেছিলাম জল রুটি, তেল রুটি, ঘি রুটি, মাখন রুটি, বাটার রুটি, বাটার নান, কুলচা, মশলা কুলচা, পালং পনির, মিক্স পনির, নবরত্ন কারি, ডাল মাখানি, অনেক বলা হয়েছিল। তার মধ্যে থেকে দাদার যেটা ভালো লেগেছে সেটাই দাদাকে দাদা সবাইকে শুনিয়েছে। একদম জল রুটি, তেল রুটি, ঘি রুটি, মাখন রুটি, তাই তো এরকম বলা হয়েছিল না দাদাগিরিতে?
বলতে পারবে? দিদি নাম্বার ওয়ান দেখো, দিদি নাম্বার ওয়ান দেখো, দিদি নাম্বার ওয়ানে তুই জ্যাকপট ডাউনটা খেয়ে দেখো।
দিদি নাও, দাদা নিন, এই এ খিচুড়িটা ওদের দে, দে খিচুড়িটা ওদের দে। দাদা নুন চিনিটা দেখ না বাবা, ওদিকটায় চলে যান দিদি, ওদিকটায় নিয়ে চলে যান, যান।
খাওয়া দাওয়া করার পরে কিছু।